এবারে তুই একা ফুচকা খাবি, লে তুই ফুচকার জল খা।
তো গাইস আবার এসে গেলাম তোমাদের জন্য আরও নতুন রোস্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওর এন্ট্রি দেখে তো বুঝতে পেরে গেছে আজকের ভিডিওটা কী হতে চলেছে। আর আমার ছোট ছোট ভাই বোনদেরকে বলছি, তোমরা ভিডিওটা স্কিপ করে দাও, কি তোমরা ভিডিওটা দেখো না, তোমাদের জন্য নয় ভিডিওটা, শুধু বড় বড় গুরুজনদের জন্য। আর ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো, দেখবে আর ভুলে যাবে, ঠিক আছে? আর চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবেন যদি প্রথম হয়ে থাকে, ঠিক আছে? চলো ভিডিওটা শুরু করি, আজকে বেশি বকবো না, চলো আর শুধু মজা নেবো আজকে।
ডিপ ফ্রিজ নিয়েছি আর
হুম আচ্ছা, ডিপ ফ্রিজ।
আর জল রেখেছি, জল পুরো জমে গেছে।
আরে মামনি, ফ্রিজে জল ঢোকালে তো জল তো জমবেই না।
সঠিক বলেছেন।
কারা কারা আমাদের ফ্রিজে জল রাখতে চাও আমার সাথে
কি রাখা যায়? কোকা কোলা। হ্যাঁ ঠান্ডা তো কোকা কোলা, কোকা কোলাই রাখবো তোর ফ্রিজে, ঠিক আছে?
তোর ফ্রিজে চল ভাগ, তোর ফ্রিজে ঢুকাবো কোকা কোকা কোলা।
বলেন কি?
কি বলেন কি, কোকা কোলাই রাখবো।
কখনো অন্যদের কথা শুনে
কোনো এই এদের দুটোর কথা শুনবি না, শুনলে এরকম হবে হাল। ভাবি ওইরকম করে লিগিল হবে না, এরকম লাথি মেরে মেরে নিগিল হবে না, একটু পুকুরে সুবাও, একটু নাচু বলে ও বুঝতে পারবে না।
সঠিক বলেছেন।
না প্রতিদিন মদ খেয়ে যায় না, একটু বন্ধ কর, তোর বাবা পিছনে পিছনে বাংলা দেখ। আরে ভাই তুই নাচটা বন্ধ কর, পিছনে তোর বাবা দাঁড়িয়ে দেখে মজা নিচ্ছে তোর নাচ দেখে। আরে কাকু দাঁড়িয়ে দেখলে হবে, একটু মারো, তোমার সামনে ওরকম করে নাচ করছে। আরে সালা এরা বাপটাই তো এরকম মাল। তোমরা ভাবছো হয়তো এবার মজা আসছে না, তাই তো? এবার মজা আসবে, দেখে নাও। এবার আমি তো এরকম করছি ক্যামেরাটা নিয়ে, এবারে মজাটা দেখে নাও, শুরু, চলো।
লে হাঁকুর হাঁকুর অ এলে তুই খা।
বাড়া ইস কি খাওয়াচ্ছে, ফু।
এলে আমি একটু খেয়ে নেই।
সে বরং অনেকদিন খাসনি মনে হয় ফুচকা, তার জন্য গরুর মতন খাচ্ছে দেখতেছি, আওয়াজ হচ্ছে আও আও।
এবার তোর একটু খাইয়ে দেবো, নে আ
ইস ছি।
देख लो, आय हाय, नजर ना लगे तुझे भोसड़ी वाली।
বহুত টেস্ট লেগেছে, খুব মিষ্টি লেগেছে। আ।
পৃথিবী জিওগ্রাফি
পৃথিবীর জিওগ্রাফি ম্যাপ কি?
ম্যাপ চেঞ্জ করে দেবো, এবি গ্যারান্টি আছে।
তোমার দোকানের খাবারটাই তো চেঞ্জ করো, তারপরে তো ম্যাপটা চেঞ্জ করবে।
ফোন পে পাওয়ার।
হ্যাঁ, কাকু ধরা পড়ে গেছে, এরম করে কাকু ম্যাপ চেঞ্জ করে। হ্যাঁ, কাকুর একটু দেখে মনে হচ্ছে না একটু হাবা বাবা মতন লাগছে, কিরকম একটা নাচ করছে যেন।
কিন্তু পার্সোনাল অ্যাটাক করতেছিস।
তো তুই মাল এই তো অ্যাটাকের মা।
জল ডোড়ানো এই বেলে বোড়ানো,
জল ঢালানো আর বেলে পড়ায় না, তাহলে তুমি একটা কি?
এর নাম অ্যাজ এ ডিজে অরুণ।
কি কি ডিজে অরুণটা আবার কি?
জে অরুণ?
মনে হচ্ছে ডিজে অরুণটা মনে হচ্ছে এটা নতুন সাপ।
সঠিক বলেছেন।
অ্যাজ এ জাত গোখরো।
জাত কবে না তুই একটা।
अब तो मैंने खाना बनाना भी सीख लिया है।
तुमने खाना बनाना सीख लिया। एक चीज मुझे याद आ रहा है, तुम तो गैस में आग नहीं धराया।
अब तो हाँ कह दो।
সাথী ভালোবাসা মন হলে না।
<laughs>
আজকে পেলাম দুহাত ভরে, যা ছিল স্বপ্ন আমার।
नहीं नहीं কি হলো, গাঁটটা ফেটে গেল?
খুশির খামে
ও কি লাগছে, পুরো গাঁড় ফাটা।
জীবন দিল উপহার।
ফোন ভরে সকাল ছটার অ্যালার্ম লাগিয়ে।
गाइस आज मनोज भाई को आज नागपुरी सॉन्ग देखना होगा, रोस्ट नहीं, आज मनोज भाई का song Nagpuri.
A few moments later.
बेवफा सनम प्यार में दर्द ले धोखा।
गाइस জানি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগেনি, আর আমি জানি খুব মন খারাপ হয়ে গেছে আজকে তোমাদের, জানি আজকের ভিডিওটা খুব ভালো হয়নি, এরপরের ভিডিওটা খুব ভালো হবে। কেন আজকে ভিডিও কিছু খুঁজে পাইনি, রোমান্টিক রোমান্টিক ভিডিও, তার জন্য মজা দেওয়া হয়নি। তারপরে এরপরের ভিডিওটা আসবে, তখন সবাইকে বাটবো, বেটে ছেড়ে দেবো, ঠিক ঠিক আছে? তোমরা রোমান্টিক রোমান্টিক ভিডিও আজকে পাওনি বলে কোনো মন খারাপ করো না, এরপর কালকে পরের ভিডিওটাই এবার শুধু বাটবো, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করি। আর আমার চ্যানেলের প্রথমে দেখলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করি।